সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। কোনো ভাই তো ফ্রিজিয়ান বাছুর, ফ্রিজিয়ান প্রেগনেন্ট, ফ্রিজিয়ান দুধের গাভী কিনতে চান অবশ্যই ভিজিট করবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। তো শুরুতে একটা জাতে মানে সেরা গাভী দেখা যাচ্ছে মাশাআল্লাহ, বাংলালিং।
বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক ভাই, এই যে বাংলা লিঙ্ক গা।
ওরে বাবা বাংলালিং, এক টানে দুধ আশা কেমন করতেছেন?
দশ চার হবে, দশ চার।
দশ লিটার মাশাআল্লাহ, এক টানে দশ লিটার আশা করতেছে। বাচ্চা বেটা না বেটি?
বেটা বেটা বেটা, ছয় দাঁত বয়স,
ওরে দাদা বেটা বাচ্চা। দাম চাওয়া বলবেন,
তাও পঞ্চান্ন ভাই, পঁয়ত্রিশ হলে বিক্রি করে ফেলা তুমি, পঁয়ত্রিশ হলে বিক্রি করে ফেলা, লাভের দরকার নেই আজকে।
লিগাল কথা বলছেন এটা। কত? পঁয়ত্রিশ। দর্শক
দশটা দিয়ে দেবো, দশটা দেওয়ার পর টাকা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। ছয় দাঁত গরু, বাংলা লিঙ্ক গায়ে, গায়ের বডি কত বড়।
ফিক্স দাম বলছেন আর সুযোগ থাকবে না।
তাও পঞ্চান্ন ভাই, পঁয়ত্রিশ হলে বিক্রি করে ফেলা তুমি।
আপনার নাম্বারটা একটু দিবেন আমাকে।
Zero one seven four zero five four zero seven five six, zero one seven four zero five four zero seven five six.
zero one seven, আরেকবার আমি বুঝতেই পারিনি। হ্যাঁ, five four zero seven five six. হ্যাঁ, আসতে বলতে হবে। দর্শক নাম্বারটি নিয়ে দিলাম। কোন ভাই যদি বাংলা লিঙ্ক ভালো লাগে ভাই সঙ্গে ফোন যোগাযোগ করবেন। বাংলা লিঙ্ক, ওরে বাবা যাতে মানে সেটা বললে বলা যায় মাশাআল্লাহ। গাভীর তো বলছি গাভীরই বিখ্যাত, শুধু গাভীর জন্যই হাট বিখ্যাত। দেখায় দু একটা দেখাশোনা হচ্ছে, সেটা একটু যায় যায় যাই। যে আমার একটা বড় ভাইটা আছে, এখানে একটা গাভী আছে, এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এ ভাই আমার এটা আমার মৌজন উঠে যাও তো।
আচ্ছা সমস্যা নেই, মহাজন কথা কব না, বলেন সমস্যা নেই। হ্যাঁ, কত দাম চাচ্ছেন? কত কত দাম চাচ্ছে ওটা?
হ্যাঁ ভাই, দাম চাওয়া দেড়শো ভাই,
কাস্টমারে কত বলছে?
এই তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ দেওয়া যাচ্ছে।
দেওয়া যাচ্ছে না। টার্গেটটা কেমন আছে?
চল্লিশ।
চল্লিশের কাছাকাছি। এটা আপনি একটা দুধ কত লিটার আশা করা যায় কোন তো আমাকে? আট লিটার। এটার দাম কেমন চাচ্ছেন? ওরে যাতে মানে সেরা বাচ্চা রে, বিশাল বাচ্চা তো।
এই যে আর বাচ্চা, আর বাচ্চা, আর বাচ্চা পঞ্চাশ পার হবে, পঞ্চাশ পার।
বাচ্চার দাম তো পঞ্চাশ, তাই না? মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন জানাবেন?
দেওয়া চাওয়া এক লাখ পঁচাত্তর গায়ে বাচ্চা।
বেচা কিনা দাম বলেন।
হ্যাঁ না দেড়শো।
দর্শক মহাজন যা বলবে ইনশাল্লাহ। ভাই আমার কাছে মিথ্যা কথা বলে না, লিগাল কথা বলার চেষ্টা করে। দেড় লক্ষ ওই বাচ্চার দিকে এটা নিবে। এই গাভীর দাম তো এক লাখ হর হামেশাই হবে, তো বাচ্চা একটা আছে সাথে ফ্রি। একটা বাচ্চার দাম পঞ্চাশ হাজার টাকা, আমি বলছি পঞ্চাশ হাজার টাকা। এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে দুধের মধ্যে, দুধের সমুদ্র নাকি চাচা? চাচা কত দাম চাচ্ছেন এটার?
ফাঁসি এক লাখ পঁচাত্তর বা
একটানে দুধ কত আশা করা যায়?
বারো
বারো লিটার। বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। চাচা কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
দেড়শো দেড়শো খালি গরু খালি।
দেড়শো বলতেছে। মাশাআল্লাহ, দেড় লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না। দুধ তো দেখা যাচ্ছে না, বুঝছেন? মানে চাপের মধ্যে থাকলে যা হয়, প্রচুর চাপের মধ্যে আছে, ভেতর ঢুকে দেখায় আরো।
এটা বাংলা লিঙ্ক দেখলাম, দাম জানালাম। ওই সাইডে গ্রামীণ আছে, বাংলা লিঙ্ক গ্রামীণ ধরে দেখা লাগবে মার্শাল্লাহ। কেন এটা কম পাঁচটা একটা বাট আসছে ও না এমনিতে দর্শক, এটা ডাবল বাট ডাবল নাবি আছে। চাচা কত দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? দুধ কত হয় একটা নে?
দুধ হয় আটশো
আট লিটার। কাস্টমার কত দাম দিচ্ছে?
দেড়শো।
দেওয়া যাচ্ছে না। টার্গেট কত আছে? ষাট হাজার। এটা বাচ্চা বেটা নেই বেটি চাচা? দর্শক বেটা বাচ্চা, টার্গেট লাস্ট এক লক্ষ ষাট হাজার টাকা। গায়ের ভিডিও করতে কষ্ট বেশি করতে হয় দর্শক, অনেক কথা বলতে হয়, অনেক অনেক তথ্য জানতে হয় আমাদের, অনেক তথ্য। এটা আরেকটা আছে বাংলা লিঙ্ক গ্রামীণ মিশালে। সালাম আলাইকুম বড় ভাই, গাভী কয়টা আছে? একটাই নিয়ে আসছেন। বাচ্চা কোনটা ভাইয়া? শুয়ে আছে মাশাআল্লাহ। একটানে দুধ কেমন আশা করা যায়? দুধ কত লিটার একটানে?
অত পেশাল করা আমি পারবো না ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই। আচ্ছা রাগ করার দরকার না ভাইয়া। দর্শক ভাই কথা বলতে ইচ্ছুক নয়, তো যারা কথা বলবে তার সাথে জোর করে কথা বলা যায় না। যারা বলবে বলবে, যারা বলবে না বলবে না, এই হচ্ছে আমার উদ্দেশ্য। আমি কারো কাছে জোর করে দেওয়া কোনো কথা বলবো না ইনশাআল্লাহ, কোনোদিনও নয়। আমি হাটে আসছি মানে ওই ভাইদের উপকার, উপকার আমার নয়, যারা দাম জানাবে তাদের উপকার, তাই না ভাই? মানে আমি কম দাম শোনাবো, দর্শক নতুন নতুন দর্শক হাটে আসবে, মাল কিনবে, এটা হচ্ছে আমার তথ্য। তো দর্শক যারা জানাবে তাদের কাছে জান, যারা জানাবেন তাদের কাছে জানবো না। আবারও বলতেছি, এখানে একটা জাতে মানে সেরা আছে, কিন্তু তো ভিতরে যাওয়াই মুশকিল, যত দূরে একটা বাবু ধরে আছে। হ্যাঁ এগুলি আপনার গরু আছে এখানে? আপনি কেনার জন্য আসছেন মার্শাল্লাহ। দর্শক আমরা কোন সাইডে যাবো কোন তো, এটা সব একটা ফুল হয়ে গেছে তো, এগুলা দেখলে অনেক গাভী আছে, এগুলাতে যাওয়া যাচ্ছে না, আমরা সাইডে যাচ্ছি একটু। এটা একটা দাম দর হচ্ছে মনে হয়, দেখি। এটা বাচ্চা কি বেটা না বেটি?
সাত ভর্তি হলে
এটা কি বাচ্চা বেটা?
দুই বাইশে নিবে একবারে একশো দশ করে দাও।
দর্শক বেটি বাচ্চা, বেটি বেটি বাচ্চা। গাভীটা দাম দর হচ্ছে, হয়ে যাবে মার্শাল্লাহ মনে হয়, অনেক পার্টি লাগছে, হয়ে যাওয়ার কথা। কথা বলে দেখি কেমন দাম চাচ্ছেন এটার? দাম কেমন চাচ্ছেন? কাস্টমারে কত বলছে? অনেক পার্টি লাগছে, পার্টির দর্শক দুই লক্ষ দশ দাম চাচ্ছে, এক লক্ষ ষাট সত্তর দাম বলছে। এক টানে দশ থেকে বারো লিটার দুধের আশা করতেছে, জানি না হবে নাকি, তবে আপনাদের মনোপত হতেও পারে নাও পারে। ঠিক আছে দর্শক,
আরে দুই দিনই আছে গরু।
চাচা এটার দাম কেমন চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটার? বেটা কোনটা এটা? বেটি? বেটা বাচ্চা। দর্শক বেটা বাচ্চা এক লাখ আশি দাম চাচ্ছে। এক টানে দুধ কেমন আসে? নয় লিটার। কাস্টমারের দাম দিচ্ছে কোন বাবজান? ষাট ভাঙ দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? দুশো পঁয়ষট্টি সত্তর, এক লক্ষ পঁয়ষট্টি সত্তর টার্গেট আছে। এটা কি বাচ্চা বাবজান, বেটা না বেটি?
বেটি বেটি।
বেটি বাচ্চা। এক টানে দুধ কেমন আশা করতেছেন?
দুধ এক টানে পাঁচ সের আর তিন সের, এই আট সের।
আট সের দুধ হয়। দাম চাচ্ছেন কেমন জানাবেন? দাম দাম দাম
দাম আছে একশো ষাট,
কাস্টমারে কত বলছে?
বিশ তিরিশ।
দেওয়া যাচ্ছে না তো।
না,
শেষ টার্গেটটা
চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হলে দেওয়া যাবে। শেষ টার্গেটটা জানালাম। এখানে একটা আছে বাবজান, বেটা না বেটি বাচ্চা? বেটি মার্শাল্লাহ। একটা না দুধ কেমন আশা করতেছেন?
দশ
দশ লিটার। দাম চাচ্ছেন কেমন বাবজান?
দেড়শো
দেড় লক্ষ। কাস্টমার কত বলছে?
পঁয়ত্রিশ চল্লিশ।
দেওয়া যাচ্ছে না তো।
না, টার্গেট পঁয়তাল্লিশ।
টার্গেট দর্শক পঁয়তাল্লিশ হাজার টার্গেট আছে বাবজানের। দেখা একটু বাচ্চাগুলো যাতে মানে তলা মালা সব।
দেখা লাগবে না, দেখ।
গাভী গরুর ভিডিও করা অনেক টাফ, অনেক কথা বলতে হয়, অনেক অনেক অনেক, শেষ নাই শেষ নাই। চাচা এটা বাছুর পছন্দ হয়েছে। চাচা বেটা না বেটি বাছুর বাবজান? এটা বেটা না বেটি বাছুর? গায়ের একটা না দুধ কেমন হয়? কয় লিটার দুধ হয় একটা নে? দাম কেমন চাচ্ছেন? এক লাখ পঁচিশ। কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন? এক দর্শক এক লাখ পঁচিশ দাম রাখছে, এক লক্ষ পাঁচ সাত দশ দাম দিচ্ছে। একটা না আট দশ লিটার দুধ হয়। বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে, এই বৃষ্টির কারণে ভিডিও করা যাচ্ছে না। দর্শক শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।